নমস্কার। নিজের বাড়িতে থেকে যখন একজন ব্যক্তিকে অন্য বাড়িতে থাকা শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হয়, তখন সেই লড়াইয়ে যদি নিজের বাড়িতে থাকা মানুষজনই শত্রুর ভূমিকা নেয়, তখন সেই লড়াই কি আদৌ জেতা সম্ভব? ঠিক সেটাই ঘটেছে এবার 2024-এর লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে ষষ্ঠবারের জন্য জাতীয় কংগ্রেসের টিকিটে লড়াই করা প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে। এবার 2024-এর লোকসভা ভোটে সমগ্র ভারতবর্ষ জুড়ে নির্বাচনী প্রচারে গেলেও একটি বারের জন্যেও বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর হয়ে নির্বাচনী প্রচারে আসেননি রাহুল গান্ধী কিংবা সোনিয়া গান্ধীরা। হয়তো এটাই হবে তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেগে না যান, চটে না যান। ফলাফলও যা হওয়ার সেটাই হয়েছে। 2024-এর লোকসভা ভোটে বহরমপুর লোকসভা আসন থেকে অধীর রঞ্জন চৌধুরী পরাজিত হওয়ার পরে মুখে কিছু না বললেও আবভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন, কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের কারণেই তার ষষ্ঠবারের জন্য বহরমপুর লোকসভা আসন থেকে সাংসদ হওয়া হলো না। তো যাই হোক, 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে যখন জানা গেল অধীর চৌধুরী পরাজিত হয়েছেন, তখন বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন শুনতে পাওয়া গেল এবার অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেস ছাড়তে চলেছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত না অধীর চৌধুরী এই বিষয়ে কিছু জানাচ্ছেন, ততক্ষণ এই খবরটি সম্পর্কে একেবারে নিশ্চিত হওয়া যাচ্ছিল না। তবে এই দিন পরাজিত হওয়ার পরে অধীর রঞ্জন চৌধুরী নিজেই জানিয়ে দিলেন তিনি পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব ছাড়লেন। তাহলে কি এতদিন লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে যে খবর উঠে আসছিল, ত্রিপুরা থেকে বিজেপি অধীর রঞ্জন চৌধুরীকে রাজ্যসভার সাংসদ করবে এবং পশ্চিমবঙ্গে যাতে করে বিজেপির উন্নতি হয় তার জন্য এনডিএ সরকারের কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রকে দায়িত্ব দেবে অধীর রঞ্জন চৌধুরীকে, ঠিক সেই খবরটাই কি এবার সঠিক হতে চলেছে? প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন অধীর রঞ্জন চৌধুরী এবার তাহলে বিজেপিতে আসছেন এবং যে খবরগুলি শুনতে পাওয়া যাচ্ছে সেটাই সঠিক হতে চলেছে? আপনারা এই বিষয়ে কি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।